তো আমার মা খালাদের মতন কাউরির কাছে যাইনি। আমার মা খালারা যেরকম 3 বছর খালি যদি না হয় কি না, তো ডাক্তার দেখাইলে এই ডাক্তার হলো না, তখন ওঝা কেউ কহেছে কি যাকে ওঝা টোঝাকে দেখাইস নি? বলছে না রে বহিন, ওঝাকে দেখাইনি, কবিরাজকে দেখাইনি। কইছি এ ওইটা কহিস নে, হারকে পড়োশির ওই লাল বহুটা যাচ্ছে ধলো বহুটা, 7 বছর পরে হইলো, ওঝাকে দেখিয়ে হইলো, কবিরাজকে দেখিয়ে হইলো। বলছে তাই নি কি রে? কইছে হ্যাঁ হ্যাঁ যে। কইছে আচ্ছা ঠিক এই কথা। কইছে ঠিক আছে তাহলে যাবো ওর কাছে। তারপর দিনই চলে গেছে, যে মায়ের লোকের ফের কুমির কান্দন কান্দা তো আর গেছে, যে আগে ফের কি হয়েছে? এবার কবিরাজ পুছ করছে কি হয়েছে? বেটিটার ভাই বিয়ে হওয়া 4.5 বছর হয়ে গেল, এখন তার কোনো ছেলের মুখ দেখতে পাইনি। শাশুড়িতে কত কথা কইছে, নন্দে কত কথা কইছে, পাড়া পড়োশিতে কইছে, শ্বশুরে কইছে, যাও এখন কইতে লেগেছে যে করবে যা করো, কিন্তু আমার বেটিকে একটা ছেলে দাও, যে করবে যা করো, আমার বেটির একটা ছেলে দাও। এবার কইছে একটু আমার বেটিটাকে দেখো ভাই দেখো, ই ওঝা শুরু করেছে কিরকম তিন, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কান্দিও না কান্দিও না, আচ্ছা আমি দেখছি, আর কাছে চলে এসছো তা সব সমাধান হবে, সব সমাধান হবে। এবারে 3টে আঁক কেটে দিলে আর কেটে দিয়ে হইবে কোনটে থেকে? আচ্ছা তোমরা কি কোনোদিন ধ্যান দাওনি? কইছে কিসের ভাই? কইছে কাপড়ের কোনা টোনা কাটাকুটি কোনোদিন কি পেয়েছিলে? এবার ওর মনে পড়ে এতদিন কোনো কথাই ছিল না, পচ একবার পুরাতন শাড়ি ঠেঠি কাপড় টাটিতে গুঞ্জে শুকাইতে দিয়েছে। হঠাৎ করে মেয়ে গেছে গেছে ধান তুলতে, ওর ভাতিজিকে কয়েছে কাপড় খান নিয়ে গেছে জেলে খা, ছোট ছেলে হাতে পাইনি, নিচে হনে টেনেছে, কোনাখান গুঞ্জা ছিল ছিঁড়ে থেকে গেছে। এবার ওর ওইটা টিভি গাঢ় বিশ্বাস হয়ে গেল, হ্যাঁ যে ঠিকই কথা, কাপড়ের কোনা নাই হয়ে আছে, কোনা কাটেনি তোমার কোক কেটে দিয়েছে, কোনা কাটেনি তোমার কোক কেটে দিয়েছে। এবার কি করবে ভাই? তো কি করব, যা কইবে তাই করবো, কিন্তু চাইলে এবার যদি বলে দেয় যে তুমি সেরেক করো, কইছে এবার জান নিলে জানের বদলা জান দিতে হইবে, দুটা কবিতর লিয়ে আসিও, এটা ওটা কহে দিলে 5টা মিষ্টি লিয়ে আসিও, সব করে। শুধু মা ডাক শোনার জন্য মহিলারা এত লালায়িত হয়। মা শব্দটার ভিতরে আল্লাহ এমন মহব্বত ভরে দিয়েছে, মা শব্দের ভিতরে আল্লাহ এমন ভালোবাসা ভরে দিয়েছে। নাহি চাহি আনা ধানা নাহি সুখ পুরা, মাইকে দুলার বিনা সব কুছ আধুরা।
नहीं चाहिए आना धन नहीं सुख पूरा, माई के दुलार बिना सब कुछ अधूरा। अरे दुधावा पियावत खानी अचरा ओढ़ाई हो, ए हो माई बिना कैसे करे जावा जुड़ाई, ए भाई ए हो माई बिना। ऐसन जिंदगिया केहू कैसे बिताई, माई न रही तो टियो रे कहाई। फट जाई दिलवा केहू कतनो बुझाई हो, ए हो माई बिना कैसे करे जावा जुड़ाई, ए भाई ए हो माई बिना। মহিলাদের মা ডাকটা এত ভালো লাগে সব মাকে। আল্লাহ রে আল্লাহ, আপনারাকে দেখিয়েন, আপনার নিজের বাড়িতে যেয়ে দেখিয়েন মা শব্দ কত মিঠে। আপনার কোনো বউ যদি, বৌমা যদি আপনার স্ত্রীকে মা না বলে দুঃখ করে না, করে না? ওর 13টা বেটা আছে, 4টে বেটি আছে, 17টা তো মা কহে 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 তেনা তেনা করে দিলে, তাও যদি বহুতে খালি 5 দিন মা না কহে তো রাগ মনে দুঃখ করে কি করে না? মা কথাটাও তো মুখে নাই, হাকে তো একবার মা কহেও ডাকে না। তো মা শব্দ আল্লাহ কত মিঠে করেছে যে 13 বাচ্চার মা কহা তো জীবনে না, বহু মা যদি মা না কহে তা তো মনের দুঃখ, তার ভিতরটা কি হয়ে যায়, কষ্ট লাগে। তাহলে মা শব্দ এত প্রিয়। তো হান্নার বাচ্চা নাই, মা ডাক শুনতে পাই না, তার আগা দিকে ও মহিলারাকে বাচ্চারা এসে মা বলে ডাকছে। আহা, হান্নার বুক খান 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 হয়ে যাচ্ছে। সবাই বাচ্চাকে কোলে তুলে নিয়ে চুমু খাচ্ছে। হান্না মারিয়ামের মার মন খালি ছটপট করছে। আল্লাহকে বলছে, আল্লাহ আল্লাহ তুমি আমার কল ভরে দাও, আমার আঁচল খুলে দাও, আল্লাহ আমাকে একটা সন্তান দান করো। অনেক কান্না করে আল্লাহর কাছে, আর তাওয়াক্কুল করে আল্লাহর উপরে, আল্লাহ দিবে। কোন পীরের কাছে যায় না, মুরিদের কাছে যায় না। আওলাদ মাঙ্গতি হ্যায় পিরানিয়া পীর সে, পীরোं को मनाती है ये खुरमा वो खीर সে। পান্ডুয়া গেছিলাম একদিন দেখতে। পান্ডুয়া কোনটা আছে জানেন আপনারা? পান্ডুয়া শরীফ জানেন না? মালদাতে আছে। মালদা আদিনা থেকে পূর্ব দিকে আছে একটা জায়গা, ওর নাম হলো আদিনা। তো আদিনা মানে নাক্কালে মাদিনা, আদিনা মানে নকলে মাদিনা। কইছে এটাই আসলে মদিনা হচ্ছিল। এটা কাম করতে করতে এখানে বনছিল সব হজ টজের জায়গা, বনতে বনতে ভোর হয়ে গেছে, ফারিস্তা পালিয়ে গেছে, যে ওখানে করেছে। তো ওইটা হচ্ছে মদিনার, এটা হচ্ছে আদিনা।
ওখানে কি বলছে, 7বার আদিনা একবার মদিনা। একবার যদি মদিনা যাস আর আদিনাতে যদি 7 চক্কর লাগিয়ে নিতে পারিস, ওখানে একটা দরওয়াজা আছে, আমি নিজে পার করে এসেছি, দেখে এসেছি। দরওয়াজার উপরে লেখা আছে বাবুল জান্নাত, জান্নাতের দরজা। মালদাতে আছে গো জান্নাতের দুয়ার। আল্লাহু আকবার, হাই রে পাগলার দল রে। বাবুল জান্নাত লেখা আছে। ওইখানে একটা মাটির এত বড় ভাঁড়ে পানি দিচ্ছে, বাঁ হাতে এরকম করে মাথার উপরে ধরে থাকতে হবে, আর ডাহিন হাতে ওই দরজাটা ছুঁইতে হবে নারে রেসালাত বলে। হ্যাঁ, নারে রেসালাত বলে। যদি 7বার কেউ ছুঁয়ে নিতে পারে, তো একবার মদিনা যায় যে হজের নেকি, এই আদিনাতে পেয়ে গেল হজের নেকি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাতে ওখানে যে দেখেছিলাম একটা মহিলাকে চুলের মুঠি ধরেছে, আর একজন ওখানে একটা লোককে দেখছি যে মুড়ের পাখা লিয়ে একটা কবরের উপরে বাতাস করছে। তাহলে ওর গরম কত পীরের গো, ওর পীরের গরম কত যে কবরের ওপরও লাগছে। হ্যাঁ, এইরকম করে বাতাস করছে মুড়ের পাখা দিয়ে, আর বলছে এটা কার কইছে, এটা আব্দুল কাদের জেলানির দুধমার কবর, যেটা চাইবে সেটাই পাবে। এবারে এক মহিলাকে চুলের মুঠি ধরেছে, ধরে মারছে ঠোকন আর বলছে এ বাবা ছেলে দে, এ বাবা ছেলে দে। মারতে মারতে কপাল ফুটে রক্ত বাড়িয়ে এলো, বেহুশে পড়ে আছে। এই জন্য বলছি, औलाद मांगती है पीरनिया पीर से, पीरों को मनाती है ये खुरमा खीर से। बिदात तो घर में रह गई सुन्नत नहीं रही, बेफातिमा सी अब कोई औरत नहीं रही। কিন্তু মারিয়ামের মা হান্না সন্তান হয় না, পীরের কাছে যায় না, ওঝার কাছে যায় না, কবিরাজের কাছে যায় না, কাউকে বলে না। আমার আল্লাহকে ডাক দিয়ে বলছে, আল্লাহ লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমার রহমত থেকে মুখ ফিরা যাবে না, তোমার কাছে পাওয়া যাবে না, এমনটা হতে পারে না। আল্লাহ তোমার কাছে তো ভান্ডার আছে, তুমি চাইলে শুখা মরা গাছে পাতা গজাইতে পারো। আল্লাহ আমি তো এখনো জীবিত মহিলা, আমার কেন সন্তান হবে না? আল্লাহর কাছে কাঁদছে। এবার আল্লাহর দয়া হয়ে গেল হান্নার ওপরে, মারিয়ামের মার ওপরে দয়া হয়ে গেল। আল্লাহ মারিয়ামকে পেটে দিয়ে দিলে কার? হান্নার। মারিয়ামকেই দিলে পেটে প্রথম। এবার মারিয়াম যখন পেটে এসছে, আনন্দে মা খুশি হয়ে কি বলছে, ইন্নি নাজারতু লির রহমানে মা ফি বাতনি, ওগো আল্লাহ আমার পেটে যে তুমি সন্তানটা দিলা, খুশি হয়ে আনন্দে বলছে, আল্লাহ আমি ডাক্তার করব না, আমি মাস্টার করব না, আমি ব্যারিস্টার করব না, আমি জজ কালেক্টর করব না, এসডিও করব না, আল্লাহ আমি কি করব?
আমি আমার সন্তানকে তোমার পাক ঘর, আমি তোমার এবাদতখানা মসজিদের আমি খাদেম তৈরি করব। আমার বন্ধুরা, কেমন মা সে তখন এবার মার পেট থেকে মারিয়াম মায়ের পেটে এসেছে, খুশি হয়ে মা নজর মেনে নিলে কি ইন্নি নাজারতলির রহমানে, আমি নজর মানছি। নজর মানে হলো যেটা আমার উপরে ওয়াজিব নাই, বান্দার উপরে নিজের উপরে ওয়াজিব করে লওয়া। হ্যাঁ, নিজে থেকে ওয়াজিব করলে নিজের উপরে কি মেলে মানুষ বলে না, যদি আল্লাহ দেয় আমি এবার মাধ্যমিকে পাস হয়ে যাই তো দুটো রোজা রাখবো, এটা কাজ আমার হয়ে যায় তো আমি দূরে কত নামাজ পড়বো, এরকম ধরনের মেলে ঝোনা কাজ ই বলে নজর মানে। আর নবী বলছেন উফে বে নজরিক, তুমি যদি নজর মানো তাহলে নজর পুরা করা লাগবে, মানুষ যদি মেনে থাকো তাহলে আপনাকে পুরা করা লাগবে। এই জন্য তো বলছিলাম আপনাকে, এবার মারিয়ামের পেট থেকে হলো কি মনে মনে ভাবছিল হান্না যে আমার সন্তান হবে, কিন্তু হয়ে গেল কি সন্তান না হয়ে ছেলে না হয়ে হয়ে গেল মেয়ে। আল্লাহকে বলছেন, মনে মনে ভাবছিল যে ছেলে হবে, দান করবো, আল্লাহর ঘরকে হেফাজত করবে, হ্যাঁ ঝাড় দিবে, সব বিছাইবে, পানি তুলবে, এগুলো করবে, কিন্তু হয়ে গেল কে মেয়ে। এবার আল্লাহকে বলছেন, আল্লাহ ওয়াজাতাহা উনসা, আমি যে মেয়ে জন্ম দিলাম, আমার যে মেয়ে হয়ে গেল, আমি কি করব? এবার বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও হান্না, তোমার এই মেয়েটা ছেলের চাইতে উত্তম, তোমার মেয়ে ছেলের চাইতে ভালো। এবার মারিয়াম যখন একটু বড় হয়েছে, সংক্ষিপ্তে শুনে যান, মারিয়ামের মা হান্না নজর পুরা করতে গেছে, মারিয়ামকে নিয়ে চলে গেল বাইতুল মুকাদ্দাস। যে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের মসজিদ লিয়া এই যে কাজিয়া চলছে, ঝগড়া চলছে, এই মসজিদে আকসা তুঝ পে মেরি জান है কুরবান, তুঝ মে ইবাদত মেরে মকসদ মেরে ঈমান, এই মসজিদ আকসা তুঝ পে মেরি জান है কুরবান, আকা নে নামাজ পড়াই है जहां पर। আমার নবী সমস্ত আম্বিয়া আলাইহিস সালামকে পিছনে করে ওই মসজিদে নামাজ পড়ালছিলেন। আমার বন্ধুরা, ওটাই ছিল আগের কিবলা। এখন আমাদের কিবলা হলো বাইতুল্লাহ, আমাদের কিবলা হলো কাবা শরীফ। কাবা শরীফের আগে আমার নবীও 6-7 মাস মোটামুটি ওই বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়েছিলেন। আগে নামাজ মানুষ ওই বাইতুল মুকাদ্দাসের দিকে, ফিলিস্তিনের মসজিদের দিকে মুখ করে নামাজ পড়তো। একদিন আমার নবী ওই মসজিদের দিকে মুখ করে নামাজে দাঁড়িয়ে আছেন, মসজিদে আকসার দিকে মুখ করে নবী নামাজ শুরু করেছেন। আল্লাহর ওহী চলে এলো। আল্লাহ বলছেন, ফাওয়াল্লে ওয়াজহাকা সাতরাল মসজিদ, ফাওয়াল্লে ওয়াজহাকা সাতরাল মসজিদিল হারাম। ও নবী মুহাম্মদ, তোমার মুখটাকে কাবার দিকে ফিরিয়ে দাও, কাবা কিবলা করে দেওয়া হলো। আমার বন্ধুরা, এবার মারিয়ামকে নিয়ে চলে গেল, মারিয়ামকে রেখে দিল ওখানে। এবার সংক্ষিপ্ত শুনে যান, মারিয়ামের জায়গির লিয়া অনেক কিছু হলো, সবাই জাগিরের জন্য লালায়িত। আজকে আপনার আমার মসজিদে একটা মৌলভী সাহেব সকালে পড়াইতে আসে, এক টাইমের খাবার তব ভারী হয়ে যায়। মারিয়ামের জাগিরের জন্য ও বলছে আমি রাখবো, ও বলছে আমার খাবে, ও বলছে আমার খাবে, সবাই বলে আমার খাবে, কিন্তু এরকম করে হবে না। একে দিলে ওর মনে দুঃখ, ওকে দিলে ওর মনে কষ্ট, কাকে দেব? এবার বললেন জাকারিয়া আলাইহিস সালাম, সবাই লটারি করো, করা আন্দাজি করো, নাম পেশ করো, যার নাম বের হবে তাকে জায়গির দেওয়া হবে। ফল কথা, নাম বের হলো কার না তো জাকারিয়া আলাইহিস সালামের। জাকারিয়া আলাইহিস সালাম হলো মারিয়ামের খালু, আর খালু বহিন বেটির বাড়তে বা ভাইরে।